আসসালামু আলাইকুম। আশা করি আমার এই ভ্লগটা যে যেখান থেকেই দেখছেন সবাই ভালো আছেন। আজ বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে। আসলে কিছুদিন ধরে যে পরিমাণ গরম পড়ছিল, এই বৃষ্টিটার খুব দরকার ছিল। আল্লাহ তাআলার অশেষ রহমতে এই বৃষ্টিটা হচ্ছে। এখন আবহাওয়া খুব ঠান্ডা ও মনোমুগ্ধকর বাতাস। যখন ঝোড়ো বাতাসটা শরীরকে স্পর্শ করে যাচ্ছে, তখন কিন্তু এই মুহূর্তটা ভীষণভাবে অনুভব করছি। বৃষ্টিকে উপভোগ করার জন্য বারান্দায় চলে আসলাম। ঝমঝমে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দ শুনতে যেন খুব ভালো লাগে। সামনের ওই বিল্ডিং দুইটা কিন্তু স্কুল। এত বৃষ্টির মাঝেও কিন্তু স্কুল বসেছে। স্কুলের ঘন্টা দিচ্ছে, সেটাও শোনা যাচ্ছে। ছোটবেলায় বৃষ্টির দিনে একই ছাতা নিয়ে দুই তিনজন বান্ধবী মিলে স্কুলে যেতাম। সেই মুহূর্তগুলোও ছিল অমূল্য, যেটা জীবনে আর কখনোই ফিরে পাওয়া যাবে না। ছোটবেলায় সেই দিনগুলো খুব মনে পড়ে, মিস করি সেই দিনগুলোকে। এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে বাহিরে পানি জমে গিয়েছে। গাছের নিচে বসে কিছু মানুষ বৃষ্টিতে ভিজছে এবং বৃষ্টিটাকে উপভোগ করছে। আজ এই পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।